নমস্কার সকলকে, ইউটিউবের প্রথম ব্লগ বলা যেতে পারে, সকলকে স্বাগত। ঢং করে যাই হোক একটু রেডি হয়ে নিলাম। আজকে যাচ্ছি একটু ঘুরতে বিকেলবেলা। রাস্তাটা ঘোড়া দেখতে পেলাম, তাই তুললাম ছবিটা। বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছ ওয়েট করছিলাম। যাই হোক চলে আসলাম বাসে করে উঠতে উঠতে মন্দিরটায়। মন্দিরটা ভেতরটা এতটা সুন্দর, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখতেই পাচ্ছ চারদিকটা। আর এই যে নন্দী মহারাজ বসে আছে। যাই হোক ভেতরে যাওয়া যাক। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে ওখানে বসে আছে ভোলেনাথ। তাই যাচ্ছি। যাই হোক চারদিকটা ক্যামেরাটাকে ঘোরাতে ঘোরাতে নিয়ে যাচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম বকবে, তো তারপর দেখতে পাচ্ছ বিভিন্ন ঠাকুরের মূর্তি। যেহেতু সাউথের এইদিকে ঠাকুরের মূর্তিগুলো সবই কালো থাকে, তাই ঠিক বোঝা যায় না যে এটা কি ঠাকুর। যাই হোক আমাদের মতন অনেকে এসছে, প্রদীপ ধরাচ্ছে। যদিও গেটগুলো বন্ধ ছিল, তো টাইম টাইমের ব্যাপার আছে যেটা আমরা জানতাম না। ওই যে দূরে বসে আছে আমার ভোলেনাথ, ওম নমঃ শিবায়। যাই হোক মন্দির থেকে এবার সাইডে বেরোলাম। মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে, সেটাই দেখাচ্ছি, মানে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের পেছন সাইডটা দিয়ে আমরা এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, বরমশাই আর মা যাচ্ছে সামনে দিয়ে, যেখানে বেশ হাতির সুর মতন করা কিছু একটা ছিল। মন্দিরের পেছন সাইডটা এই যে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। মন্দিরটা খুবই সুন্দর ছিল। আর সাউথের ম্যাক্সিমাম মন্দিরগুলো একই আদলে তৈরি, শুধু হয়তো ভেতরের ঠাকুরটা আর কালারটা আলাদা হয়। যেহেতু সব ঠাকুরের নাম জানি না, আর একই প্রবলেম, সবই প্রায় কালো মূর্তি, তো ওই জন্য বুঝে উঠতে পারি না। যাই হোক একটা আয়না দেখতে পেয়েছিলাম, তাই একটু ঢং করে ছবি তুলে নিলাম। তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, please like comment and share করে নিও। এখন আপাতত Tamilnadu তে আছি, তো সেটাই এখানকার মন্দিরগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করছি। যদিও প্রথম ব্লগিং, তো ভুল হলে কিছু প্লিজ মাইন্ড করো না। দেওয়ালে বিভিন্ন ছবির ছবি আছে, আর ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, হতেই পারে ভুল। একটা বড় ঘন্টা দেখতে পেলাম। যাই হোক মন্দিরের দরজাটা এত বড়, যদিও পরে ভিডিওটা তুলেছিলাম তাই শেয়ার করলাম। মন্দিরটা নাম ছিল Tiruvubanam টেম্পল। এই যে পুরো ছবিটা তুলেছি, আর এই যে ঢং করে একটু লাস্টে ছবি তোলার চেষ্টা করেছি, যা মন্দিরের চোরা ছোঁয়ার চেষ্টা করেছিলাম। আর এটা ফ্রন্টের gate. Thank you everyone for watching.